এক গৃহবধূকে শ্বাসরোধ করে খুনের অভিযোগে গ্রেপ্তার সৎ ছেলে ও স্বামী। মৃতদেহ লোপাট করে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার চেষ্টা অভিযোগ। এই ঘটনা ঘটেছে বহরমপুরের কান্তনগর কালভার্ট এলাকায়। মৃত গৃহবধূর নাম পম্পা ঘোষ। গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার খবর পেয়ে ছুটে আসে বাপের বাড়ির লোকেরা। অভিযোগ, খুন করা হয়েছে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। অভিযোগের ভিত্তিতে স্বামী সহ সৎ ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. জানা গিয়েছে, পনেরো বছর আগে বহরমপুরের কান্তনগর কালভার্ট এলাকায় বিয়ে হয় পম্পা ঘোষের। একটি মেয়েও আছে। অভিযোগ, বিয়ের পর থেকেই সৎ ছেলে সহ শ্বশুরবাড়ির লোকেরা অত্যাচার চালাতো পম্পার ওপর। বৃহস্পতিবার সন্ধ্যায় রাতে মায়ের সঙ্গে ফোনে কথাও হয়। তারপরেই খবর আসে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে পম্পা।
আমার বোন আটটা কুড়িতে ফোন করে আমার কাকিমাকে। ফোন করার সময় ফোন করে কথাবার্তা হয়, তারপরে সাড়ে আটটার সময় ফোন আসে যে মারা, সাড়ে নটার সময় ফোন আসে মারা গেছে। কিন্তু আমার যে মারা গেছে তার স্বামী আমাদেরকে কোনো সময় ফোনে ফোন করেনি। ওনার যে আমাদের ভাগ্নি, ভাগ্নি ফোন করে বলে মারা গেছে। আমরা রাত্রে আসি এখানে। আর এমনিতে ওর যে আমার বোনের যে সৎ ছেলে ছিল, সে প্রতিদিন তাকে অত্যাচার করতো, মারামারি করতো, মারতো। এখন কী ব্যাপারটা কী হয়েছে এখন আমরা জানি না, সেটা তদন্ত চলছে। এখন থানাতে আমরা এফআইআর করেছি। এখন যেটা হবে সেটা আমাদের শাস্তি চাই, আমরা ছেলেটার শাস্তি চাই। হ্যাঁ, গ্রেপ্তার হয়ে গেছে ছেলে এবং বাবা দুটোই গ্রেপ্তার হয়েছে।
খবর পেয়ে ছুটে আসে বাপের বাড়ির লোকেরা। অভিযোগ, খুন করা হয়েছে। অভিযোগ, মৃতদেহ লোপাট করতে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার চেষ্টাও করা হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। অভিযোগের ভিত্তিতে স্বামী ও সৎ ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমি তো আটটার দিকে ফোন করলাম, কিন্তু তখন বলল লুচি করলাম, তরকারি করলাম, যে মেয়েকে প্রাইভেটে দিয়ে এসেছি, নিয়ে আসবো, তাই বললো। সেই মেয়ে আমার কী করে মারা যায় আমি বুঝতে তো পারিনি। বললো, ওরা বললো যে গলায় দড়ি দিয়ে। আমার মনে হচ্ছে মেরে দিয়েছে, মেরে দিয়েছে আমার মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মেরে দিয়েছে, হ্যাঁ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।